আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা আলোচনা করব আপনার সাথে বাংলা দ্বিতীয় পত্র সেট কয়ের প্রশ্ন নিয়ে। তো অনেকে আমার কাছ থেকে বাংলা দ্বিতীয় পত্র সেট কয়ের প্রশ্ন চাইতেছিলেন। তো আগে আমি বলে দিই যে আমার কাছে এখন পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউটা আসে নাই। আমি জাস্ট আপনাদের সেট কয়ের কোশ্চেনটা সিকিউটা দিতেছি, এমসিকিউটা আসলে আমি খুব শীঘ্রই আপলোড করে দিব। তো আপনারা দেখেন, আপনাদের যদি এটার পিডিএফ অথবা ছবি দরকার হয় তাহলে আপনারা ফেসবুকের মধ্যে সার্চ করবেন যে এই যে দেখেন AM education hour আমাদের চ্যানেলের নাম সার্চ করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজটা পাবেন। আর পেজের মধ্যে সুন্দর করে পিক এবং ছবিগুলো আপলোড দেওয়া আছে। আপনারা যদি ভিডিও দেখতে অসুবিধা হয় তাহলে সেখান থেকেও আপনারা নিতে পারেন। তো এবার দেখেন আপনাদের সারাংশ হচ্ছে সূর্যের আলোতে রাতের অন্ধকার কেটে যায়, এটা নিয়ে সারাংশ। তারপর দেখেন সারমর্ম, এটা হচ্ছে সাম্যের গান গেয়ে আমার চক্ষু এই যাই হোক দেওয়া আছে, তো এটা আপনাদের হচ্ছে গিয়ে সারমর্ম। আর তারপর দেখেন ভাব সম্প্রসারণ কি দেওয়া আছে। ভাব সম্প্রসারণ হচ্ছে জ্ঞানহীন মানুষ পশুর সমান, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে বুড়ি বুড়ি, রাজার হস্ত করে সমস্ত আঙ্গালের ধন চুরি। ঠিক আছে, তো এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তারপর দেখেন অনুচ্ছেদ কি আছে, জুলাই বিপ্লব 2024। তো এটা নিয়ে আর কিছু বলার নাই, এটা আপনারা সবাই জানেন 2024 সালে কি ঘটছে। এটা আর আপনারা যদি না পড়ে যান তাও নিজেরা নিজেরা লিখতে পারবেন। আর এখানে অনুধাবন আসছে গিয়ে পয়লা বৈশাখ নিয়ে, বুঝছেন আপনারা, পয়লা বৈশাখ নিয়ে আসছে। তারপর দেখেন এখানে কি আসছে, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে তোমার ছোট ভাই বোনকে একটা চিঠি লিখো। আর শিক্ষা সফরের গুরুত্ব উল্লেখ করে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে একটা আবেদনপত্র। তো এটা আপনারা সকলে পারবেন আশা করি। তারপর দেখেন এখানে যে কোনো রচনা আসছে, শ্রমের মর্যাদা, স্বদেশপ্রেম আর জীবনের লক্ষ্য। তো তিনটা থেকে আপনারা যে কোনো একটা অ্যান্সার করে দিবেন, ঠিক আছে। আর এমসিকিউটা যদি আমি পারি খুব শীঘ্রই আপলোড করে দেওয়ার চেষ্টা করব, আপনারা কেউ কান্নাকাটি করবেন না, আমি এমসিকিউটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সাবস্ক্রাইব করে রাখেন, যেন আমি যখন এমসিকিউটা আপলোড করব তখন আপনি যেন তাড়াতাড়ি পেয়ে যান। ভিডিওটি এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।